সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমরা একজন স্তন ক্যান্সার জয়ীর সাথে কথা বলবো। আমাদের স্তন ক্যান্সার জয়ী আমাদের হচ্ছে সালমা আপা। তো সালমা আপা যখন স্তন ক্যান্সারে আক্রান্ত হন তখন তিনি মানসিকভাবে অনেক বিপর্যস্ত হয়ে পড়েন, তিনি অনেক ভেঙে পড়েন এবং অনেক নিরুৎসাহিত হন চিকিৎসার ব্যাপারে। তো পরবর্তীতে তিনি চিকিৎসা গ্রহণ করেন, অপারেশন করেন এবং কেমোথেরাপি সম্পন্ন করেন। তো এখনও তার চিকিৎসা চলমান রয়েছে। তো আমরা তার কাছ থেকেই শুনবো তার অভিজ্ঞতার কথা, তিনি কেমন আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি শোনা বাবা।
আচ্ছা, আগে কেমন ছিলেন?
আগে আমি অসুস্থ, খারাপ ছিলাম,
আচ্ছা,
এখন খুব আমি ভালো।
প্রথম যখন আপনার রোগটা হলো তখন আপনার কেমন মনে হয়েছে?
তেমন তো সেই মনে হতো যে আমি বোধহয় বাঁচবো না দুনিয়ায়, তাই মনে হতো।
আচ্ছা, আশেপাশের মানুষজন কি বলতো?
হ্যাঁ, আশেপাশের মানুষ সবাই বলতো যে বাঁচবে না কো, বাঁচবে না, এই কথা সবাই মুখে সবাই বলেছে।
বাঁচবে না, আচ্ছা আচ্ছা, এখন আপনি থেরাপি নিয়ে এখন কি ভালো আছেন?
এখন ভালো আছি, ভালো আছি খুবই।
ভালো আছেন। কয় আনা ভালো আছেন?
আমি আমার এই হিসাবটা খুব ভালো, খুব ভালোই আছি শোনা।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনি কিছু বলেন
হ্যাঁ, আচ্ছা।
যে যারা এখন নতুন যাদের ক্যান্সার হবে তাদের কথা বলেন, তারা কি করবে?
হ্যাঁ, তারা তারা হ্যাঁ, তা শেখ নিয়ে হলে তার যদি নতুন ক্যান্সার আসছে আমার কাছে আসলে তার আমি বলবো যে হ্যাঁ অমুক জায়গায় যাই হলে ভালো হয়েছি, এই জায়গায় যাই, তোমরা হলে যাও, তাই বলবো আমি।
ওইদিকে তাকিয়ে বলেন। আচ্ছা, মানে দ্রুত চিকিৎসা নিতে বলবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা, হ্যাঁ
দ্রুত দেশে চিকিৎসা নিতে বলবেন যাতে এবং দেশেই বর্তমানে চিকিৎসা আছে।
হ্যাঁ আচ্ছা।
এখন সালমা আপার সাথে সবসময় তার সহযোগী হিসেবে সালমা আপার হাজবেন্ড সবসময়ই ছিলেন।
হুম
তো আমি তাকে বলবো যে আপনি কিছু বলেন মানুষের উদ্দেশ্যে।
হুম হুম হুম।
আসসালামু আলাইকুম। আমার স্ত্রী যখন ক্যান্সারে আক্রান্ত হয় তখন গ্রামের লোক শতকরা একটা লোকও বলেনি যে এ হইলে ফিরে জীবন পাবে এবং বাঁচবে, কিন্তু আল্লাহর রহমতে তাকে হলে চিকিৎসার মাধ্যমে সে দেখা যাচ্ছে যে এখন পরিপূর্ণ সুস্থই বলা যায়। আল্লাহ খুব সুস্থ রেখেছে তার। কিন্তু অনেক মানুষই বলতো যে ক্যান্সারের কোনো ওষুধ নাই, চিকিৎসা নাই, কিন্তু বর্তমানে এখন বোঝা যাচ্ছে যে হলে হ্যাঁ, ক্যান্সারের চিকিৎসা আছে, ক্যান্সারের চিকিৎসা আছে। আল্লাহর রহমতে ভালো ডাক্তারও আমরা হইলে পাইছি, কি আমাদের দেশে আছে। তে ক্যান্সার নিয়ে খুব একটা দুশ্চিন্তা এরকম এখন হয়তো ততটা মানুষ আর আল্লাহর রহমতে হয়তো পড়বে না, দুশ্চিন্তার ভিতরে পড়বে না। কারণ যখন চিকিৎসা আছে তখন চিকিৎসার মাধ্যমে সে জীবন ফিরে পাবে। আমি এইটুকুই বলতে পারি। তবে আমরা যেখানে চিকিৎসা হলাম, ডাক্তার তৌসিফুর রহমান, এই ক্যান্সারের উনি ক্যান্সার ডাক্তার, ক্যান্সারের বিজ্ঞান, উনি দেখা যাচ্ছে যে এই ক্যান্সার আমার মনে বলে যে রুগী ওনার কাছে আসলে সে রুগী নষ্ট হবে না, আল্লাহ রহমতে সে রুগী হলে ঠিকই যাবে, এটুকুই বলতে পারি। ইনি এরকম ডাক্তার আমাদের দেশে থাকলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, এটুকুই বলতে পারি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা ক্যান্সার জয়ীর অভিজ্ঞতার কথা শুনলাম, তার হাজব্যান্ডের কথা শুনলাম। তো ক্যান্সার মানে মৃত্যু কথাটি সত্য নয়। ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা আমাদের সম্পদ। ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়। ক্যান্সার এর চিকিৎসা বর্তমানে বাংলাদেশেই আছে। ক্যান্সারের চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার প্রয়োজন নেই। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।